এই যে সেকেন্ডে গরম পানি, কিন্তু একবারে সেকেন্ডে গরম পানি, একবারে ইনস্ট্যান্ট গিজার মানে আপনি সেকেন্ডের মধ্যে গরম পানি পাবেন, সাথে সাথে গরম পানি পাবেন।
ভাই এটা কি ইনস্ট্যান্ট গিজার নাকি? সাথে সাথে গরম পানি। ভাই এটা তো গরম পানি যদি বের হয় তাহলে তো শুধু শীতকালেই ব্যবহার করা যাবে।
জি, এটা কিন্তু বারো মাস ইউজ করতে পারবেন। শীতের দিনে করবেন গরম পানি, আর গরমের দিনে নর্মাল পানি, যেগুলো ট্যাপের পানিগুলো, ওই পানিগুলো পাবেন এখানে, ঠান্ডা পানিগুলো পাবেন আপনি।
হ্যাঁ, মানে ঠান্ডা পানি বের হবে। আচ্ছা, মানে দুইটা অপশন দেওয়া আছে।
জি, দুটো অপশন দেওয়া আছে।
শীত চলে গেলে আপনারা ঠান্ডা পানি ব্যবহার করতে পারবেন, আবার যখন এক কথায় যখন আপনাদের গরম পানি প্রয়োজন পড়বে আপনারা গরম পানিও ব্যবহার করতে পারবেন।
জি জি, এই যে দেখেন আমি দিচ্ছি এক মিনিটও হয় না, দেখেন গরম পানিটা জি
ইনস্ট্যান্ট হিটার, এখানে কিন্তু টেম্পারেচারও শো করতেছে।
শো করতেছে।
ভাই বিরানব্বই পার্সেন্ট,
এখন ভাই আস্তে আস্তে আরো বাড়বে, বিরানব্বই ডিগ্রি চলে এসেছে, এটা আস্তে আস্তে টেম্পার বাড়বে।
বিরানব্বই ডিগ্রিতে চলে গেছে। হ্যাঁ,
আবার এখানে দেন এই যে এই যে অফ, আবার দেন এদিকে হচ্ছে নর্মাল পানি, না ঠান্ডা পানি।
হুম হুম। আচ্ছা, এখানে হচ্ছে ঠান্ডা পানি আর কি। আচ্ছা, আবার আমি একটু গরম পানিতে দিয়ে দিচ্ছি।
দেখেন এই যে দেখেন সেলসিয়াস।
দর্শক দেখুন কিভাবে ধোঁয়াটা উঠতেছে, আপনারা একটু দেখুন। ভাই এগুলো কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, দেশে গ্রামে সদরে বাজারে যেখানে বলবেন এখানে হাতে হাতে মাল নিতে পারবেন।
এখন টাকা পয়সা অগ্রিম দিতে হবে কিছু?
অগ্রিম সেটা আমি আপনার ভিডিওতে বলে দিচ্ছি। তার আগে কোম্পানিটা দেখেন, এটা হচ্ছে ডপস কোম্পানি, আমেরিকান কোম্পানি।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ডপস কোম্পানি।
এটা আমেরিকান কোম্পানি, ডপসের কোম্পানিটা আমেরিকান, কিন্তু অ্যাসেম্বল চায়না করতেছে।
হুম, আচ্ছা, ডপস কোম্পানি আমেরিকা। ভাই এখন কি কি মানে কয় ধরনের কলগুলো আছে আপনার কাছে?
আমার এখানে হ্যান্ড শাওয়ার সহ আছে, হ্যান্ড শাওয়ার ছাড়া আছে।
আচ্ছা একটু দেখাবেন দর্শকদের, একটু দেখাবেন।
এই যে দেখেন এগুলো যে ফিটিং করাটা একবারে ইজি। এগুলা কল, এই যে মনে করেন এটা কল, কলটা খুলি কলের জায়গায় এটা ফিটিং করে দিবেন, কলের জায়গায় এটা ফিটিং করে দিবেন, এই যে এভাবে ফিটিং হবে।
হ্যাঁ, আচ্ছা, কল খুলে কলের জায়গায় এটা ফিটিং করে দিবে।
এই যে দেখেন কলের জায়গায় যা সেটা লাগা দিয়ে ফিটিং হয়ে যাবে, এটা নিজে নিজে করতে পারবেন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটাও কি দিয়ে দিবেন সাথে?
জি, এটার সাথে দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, এটা কিন্তু অনেক হেভি মেটালের কোয়ালিটি ফুল।
জি, স্টিলের, স্টিলের।
হ্যাঁ, আচ্ছা, স্টিলের।
এবার কতগুলো আছে প্লাস্টিকের, আমার এগুলো সম্পূর্ণ স্টিলের, এগুলো মেটালের, এগুলা স্টিলের মেটাল।
আচ্ছা, আপনার প্যাচটাও কিন্তু স্টিলের, আবার যেটা সাথে একটা পার্টস দেওয়া হবে এটাও কিন্তু ভালো মানের।
জি জি জি, এটা কল আছে।
বা এটা তো শুধু কল। হ্যাঁ, তার
তারপরে আরেকটা আছে আপনার বেসিন উইথ সিং। এই যে দেখেন এগুলো আপনার সিঙ্গও ইউজ করতে পারবেন বেসিনও করার জন্য।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা হলো বেসিনে ব্যবহার করতে পারবে, আবার ওই যে রান্নাঘরে যে সিঙ্ক থাকে ওটাতেও ব্যবহার করতে পারবে।
জি, আর সিঙ্গে ব্যবহার করতে পারবেন, সিং আছে ওটাতে ব্যবহার করতে পারবেন, ওটাতে করতে পারবেন।
আচ্ছা, এরপরে আরো কিন্তু কিছু। আচ্ছা,
আচ্ছা, সেটাও দেখা যাচ্ছে। আর একটা কোম্পানি আছে আমার কাছে লোটাস, ওটো আছে কিন্তু।
ও হুম হুম,
লোটাস আর ডপসের মধ্যে একটু ব্যবধান আছে। ডপসটা হচ্ছে আমেরিকান কোম্পানি, সাইজে বড়, কোয়ালিটি হেভি।
হ্যাঁ,
এই যে দেখেন লোটাসের সাইজ একটু ছোট।
ও আচ্ছা আচ্ছা দর্শক দেখুন, এইটা থেকে এটা কিন্তু সাইজ একটু বড় আর একটু কোয়ালিটি ফুল দেখা যাচ্ছে।
জি জি জি,
আর এটা যদি দেখুন, এই যে ডিজাইনটা দেখুন, মানে সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
অনেক হেভি মোটা। আর সামনেরটা
হ্যাঁ, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে।
এই যে দেখেন, একটু একটু দেখা দি ভাই, এই যে গরম পানি কি পরিমাণ গরম একটু দেখেন আগে।
হ্যাঁ,
আসলে না বুঝ দেখলে তো বুঝে যায় না। আপনার সেকেন্ডের মধ্যে আমি চা খাবো, আপনার ওয়াইফকে বলবেন আমাকে চা বানিয়ে দাও, ওয়াইফে বলবে যে না এক ঘন্টা সময় লাগবে, সে সময় নেই, সেকেন্ডের মধ্যে হবে। এই যে দেখেন একটু দেখাই আপনাকে, এই যে দেখেন রং সারিয়ে দিচ্ছে, দেখেন একটু ইনস্ট্যান্ট মানে সাথে সাথে একবার সঙ্গে সঙ্গে দেখছেন এগুলা।
এই যে সাথে সাথে হ্যাঁ রং কিন্তু ছেড়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি একটু বন্ধ, এই যে দেখেন এখন শুধু ঠান্ডা পানি পড়বে,
তো দর্শক, হ্যাঁ,
ভাই যেই পরিমাণ এখন মনে করেন যে শীত পড়বে সামনে, এই সপ্তাহ পরে শীতটা পড়বে,
ভাই শীত অনেক জায়গায় পড়ে গেছে গ্রামগঞ্জে হয়তো, হ্যাঁ শহর অঞ্চলে হয়তো তেমন বোঝা যায় না।
এক পড়তেছে কিন্তু ভাই আরো পড়বে। কিন্তু যারা ভালো ব্র্যান্ডের মালগুলো কিনবেন, আমি মনে করি যে শীতের আগে কিনেন, তাহলে দামে একটু কম পাবেন।
হুম
শীত পড়লে কিন্তু এগুলোর দাম কোম্পানি থেকে বাড়ি যায়, আর মাল ডপসের মালগুলো অ্যাভেলেবেল থাকে না।
হুম আচ্ছা, তো সাত্তার ভাই এই পর্যায়ে প্রাইসটা একটু বলে দিবেন।
একবারে কমে দিব, যেহেতু সবাই কিনতে পারে, মধ্যবিত্ত সবাই যেহেতু কিনতে পারে। কিনলে শীতকালে ভাই অনেকজনের কষ্ট হয়, মা বোনের কষ্ট, অজুর পানি করতে কষ্ট, তো এই জন্য সবাই যেহেতু কিনতে পারে আমি দামটা ওভাবে বলে দিচ্ছি। ডপসেরটা যেটা আমেরিকান কোম্পানি ডপস, এই এটা জি জি এটা রাখবো আপনার, যেটা হচ্ছে ওয়ালেটটা, এটা এটা ওয়ালেটটা রাখা যাবে আপনার দাম হচ্ছে বত্রিশশো টাকা।
আচ্ছা এটা আর কি, হ্যাঁ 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 এখন কত দিবেন?
এখন ডেলিভারি ফ্রি করে দিচ্ছি, দাম বত্রিশশো টাকা, জি ডেলিভারি ফ্রি।
আচ্ছা ডেলিভারি ফ্রি। ও দাম বত্রিশশো, ডেলিভারিটা ফ্রি।
আচ্ছা এরপর হচ্ছে আপনার সেম মাল আপনার সাবারশো,
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, ও শাওয়ার সহ।
সাবারশো একই মাল সাবারশো, ওটার দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি ফ্রি।
হুম হুম পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আর সিং যেটা সিং উইথ বেসিং, এই যে সিং উইথ বেসিংয়ে যেটা, এটা হচ্ছে আপনার বত্রিশশো টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আর ইয়ে সহ যদি সাবারশো নেন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ডেলিভারি ফ্রি।
হুম মানে সিঙ্কেও কি শাওয়ার থাকবে?
সিঙ্কের মধ্যে সাবারও আছে, সাবার ছাড়াও নিতে পারেন, চার ধরনের আছে, যা যেটা লাগবে আমার স্ক্রিনশটে বলে দিবেন।
মানে মোটমাট চার ধরনের কল আছে আপনার কাছে আর কি। হুম
আর যদি লোটাসটা নেন আঠাশশো পঞ্চাশ টাকা ডেলিভারি ফ্রি, শুধু কলটা, এই যে এটা লোটাসটা।
হ্যাঁ আচ্ছা আঠাইশশো পঞ্চাশ শুধু কল।
আর যদি লোটাসের যদি আপনি যদি সাবার সহ নেন তিন হাজার টাকা ডেলিভারি ফ্রি।
হুম আচ্ছা, তো দর্শক কয়েক ধরনের কিন্তু আছে আর দুইটা কোয়ালিটির আছে।
জি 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 একবারে ইনস্ট্যান্ট গরম পানির সঙ্গে সঙ্গে পাবেন।
তো হ্যাঁ এই দেখুন টেম্পারেচারটা আমি একটু আবার দেখিয়ে দিচ্ছি, এই যে আস্তে আস্তে কিন্তু বাড়বে।
বাড়তেছে এই যে দেখেন ষাট একষট্টি, মানে বারের গরম হিট বারের।
হ্যাঁ বাড়তে, হ্যাঁ বাষট্টি, হুম হুম
মনে করেন যে আপনাদের বেশি গরম যদি মনে করেন যে শরীরের জন্য ক্ষতিকর, বেশি গরম আমি পাইতেছি না, তাহলে আপনি সঙ্গে সঙ্গে এদিকে দিয়ে দিবেন, তাহলে কি হবে গরম ঠান্ডা দুটো মিক্স হবে।
হ্যাঁ হ্যাঁ মিক্স হয়ে যাবে। আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ওয়াটার হিটার সম্পর্কে জানিয়ে দিলাম।
জি
তো ভাই ঠিকানাটা একটু বলে দিবেন দর্শকদের।
ঠিকানাটা একবারই, ঠিকানা ইজি, নিবার ব্যবস্থা একবারই একবারই ইজি।
হ্যাঁ
ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এটা ঢাকা নিউ মার্কেট, আমার দোকানের নাম হচ্ছে আমানত কুকারিজ। এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। একশো সাতাশ নাম্বার আমানত কুকারিজ, গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে বিশ্বাস বিলাসের নিচতলা।
হুম হুম
যারা বিশ্বাস বিলাস চিনবেন না, কাঁচা বাজারে আসে আমাকে ফোন দিবেন, আমার লোক আছে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা চিনবেন নিয়ম সুপার বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলায় একশো সাতাশ নম্বর দোকানে চলে আসবেন।
আচ্ছা, নাম্বারগুলো দেখিয়ে দিলাম। তো চাইলে কিন্তু আপনারা তাদের শপে চলে আসতে পারেন, অথবা চাইলে কিন্তু অনলাইন অর্ডার দিয়ে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন হোম ডেলিভারি।
আর ঢাকার বাইরে কীভাবে নেবেন আমি একটু বলে দিচ্ছি। যারা ঢাকার বাইরে নেবেন, গ্রামে বাজারে সদরে আমার অনেক প্রবাসী আছে ভাই, আমার মা বৃদ্ধ বাবা বৃদ্ধ বাবা আসতে পারেন, আমার গ্রামে নিফোজ করে দিবেন, হাতে হাতে দিয়ে আসবে।
হ্যাঁ হুম একেবারে ঘরে নিয়ে দিয়ে আসবে হোম ডেলিভারি।
জি জি কিন্তু Home delivery. কিন্তু ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা অর্ডার করবে তিনশো বা পাঁচশো টাকা বিকাশ করবেন, আমি কুরিয়ার মাল পাঠাতে দিয়ে আমাকে ফোন দিয়ে ভিডিও কলে দেখে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে আর কি। আচ্ছা ঠিক আছে, তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।